Pakistani Exclusive 15,000 টাকার ড্রেস আজকে কত টাকায় দিব বলেন তো? তো আবার সাইজ ওয়াইজ এটা হচ্ছে ইউনিক কালেকশন, যেটা আমরা হোলসেল প্রাইসে দিব। আর বাকি দুটো আছে যেগুলো ব্র্যান্ডের, এটা ফিক্সড প্রাইস, যেখান থেকে নেন না কেন, যেটা অলওয়েজ বলে দিই। মাশাল্লাহ মাশাল্লাহ, ড্রেসটা দেখেই বোঝা যাচ্ছে কতটা এক্সপেন্সিভ আর কতটা এক্সক্লুসিভ হতে পারে। আর এই দুটো কিন্তু আপনারা কমন ব্র্যান্ড, এগুলোর একটা ফিক্সড প্রাইস দেওয়া থাকে ব্র্যান্ডের। এটার সাথে কম্পেয়ার করলে আপনারা বুঝে যাবেন যে অন্যায় এত কাজ দিয়ে এই ড্রেস কীভাবে প্রাইসে স্মল মিডিয়াম লার্জে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসবেন এসে আগে একটা love like hi hello wow করে দিন, নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা জানিয়ে দিন, অলোকে থাকলেও বলে দিন, আর যদি কোনো প্রবলেম থাকে তাও বলে দিন। আমি হাইলাইট করে দিচ্ছি, সবগুলো ড্রেস নিয়ে নিতে হবে, আমি একটু হাইলাইট করে দিচ্ছি যাতে করে আপনাদের জন্য ইজি হয়। আমি কিন্তু এভাবে করেই রেডি হয়েছিলাম এই ড্রেসটা পরে, ঘুরে টুরে শেষ। আমি গ্রুপে একটু শেয়ার করে দিব, যারা আছেন, হ্যাঁ যারা আছেন একটু একটু শেয়ার করে দিয়েন। আজকে 750 আর 550-এর গিফট ভাউচার কিন্তু ইনশাল্লাহ চলে যাবে। হ্যাঁ ওটা কি করেছো? ওয়াও, ভেরি প্রিটি, তাই না? আর সবচেয়ে এক্সক্লুসিভ হচ্ছে এটার দোপাট্টা, এটা খুবই এক্সপেন্সিভ একটা জিনিস পাবেন। এগুলো প্রত্যেকটা যতগুলো কালার আছে প্রত্যেকটা অ্যাপ্লিকের মতো করে আলাদা আলাদা কেটে কেটে বসানো। এই ড্রেসটা এই কারণে আপু 14 থেকে 15 হাজার টাকায় সেল হয়েছে, এমনি এমনি না, আমরা ইন্সপিরেশনে করলেও it's not so easy, right? It's not so easy. আর একটু উপর উঠান, অরেঞ্জটা দিয়ে দিয়ে তাপামনি, তাড়াতাড়ি নিয়ে আসতে হবে, তাড়াতাড়ি নিয়ে আসতে হবে। হ্যাঁ এইভাবে দিলেই হবে, ড্রেসটা হলেই হয়ে যাচ্ছে। হ্যাঁ আপনি সামনে ধরে নেন। হ্যাঁ আল্লাহ, আপনি এক কাজ করেন, না হয় অরেঞ্জটা কি পিছনে ধরবেন না সামনেই ধরবেন? Because white কালারটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক ক্লিয়ার, মানে কাজগুলো যা সুন্দর, I guess এটা আনাটা মুশকিল হয়ে পড়বে, রাইট? হ্যাঁ সামনে ধরে দেন। ও অরেঞ্জটা কিন্তু খুবই সুন্দর আছে, এটা হাতার দামানে অনেক দারুণ কাজ যাবে, দেখতে পাচ্ছেন? উপরে আর নিচে যেটা আছে কমন ব্র্যান্ডের, আপনারা যেখান থেকে মন চায় নিতে পারবেন, এটা বলেই দিই। আর এটা কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? 15,000 টাকার ড্রেস আমি দেখাই দিব ওনা টোনার কাজ দিয়ে। ও আচ্ছা, আমি তো বলেছিলাম হাইলাইটের জন্য, একটু সামনে চলে আসেন, ওটা ই হয়ে যাচ্ছে, কালারটা ফেডেড হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওকে, আমি তাহলে ড্রেস দেখানো স্টার্ট করছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে, দ্রুত জয়েন না করলে, তাড়াতাড়ি অর্ডার না করলে স্টক আউট শুনতে হবে। সো আমার হাতে যে ড্রেসটা আছে এটা ফার্স্টে আমি আপনাদেরকে একটু বলে রাখি, এটার পাকিস্তানি যে মেজারমেন্টগুলো আছে সেরকম মানে মেজারমেন্ট এটার স্মল মিডিয়াম লার্জগুলো পাবো। ড্রেসটাতে অনেক কাজ আছে সামনে পিছনে, আর স্পেশালি এটার প্যান্টেও কাজ আছে, আপনারা অবশ্যই দেখেছেন। হ্যাঁ, আর এটার ওড়নাটা ভেরি ক্রিটিক্যাল, খুবই হাই রেঞ্জের একটা দোপাট্টা পাবেন। প্রত্যেকটা পার্টে যা দেখতে পাচ্ছেন এগুলো আলাদা আলাদা করে এই প্যাটার্নে কাপড়গুলো কেটে কেটে দেন হচ্ছে গিয়ে প্রত্যেকটাতে বসানো হয়েছে। ওকে, পাকিস্তানি যত ড্রেসের সাথে আপনার এই ধাঁচের ওড়না পাবেন, 15 থেকে 16 হাজার টাকা থেকে 18-20 হাজার টাকার কমে কখনোই এরকম ড্রেস পাওয়া যায় না। সো এটা আমাদেরও অনেক অনেক টাফ হয়ে যাচ্ছে যে প্রাইসে দিব, এটা হোলসেলের প্রাইসে যাচ্ছে। এটাতে মানে যদি আমি হচ্ছে গিয়ে মানে আছে না যে 100 টাকাও প্রফিট করতে যাই, যেটাতে আমি একটু প্রফিট করবো ইউনিক, তারপরও রেঞ্জটা অনেক হাই চলে যেতে হবে। That's why চিন্তা করলাম আপনার এই ধাঁচের ওড়না কিন্তু not a single পেয়েছেন। যারা ওড়নাতে অনেক কাজ পছন্দ করেন, পাকিস্তানি ড্রেসগুলো 15-20 হাজার টাকা দিয়ে কিনতে পারছেন না, তাদের জন্য আজকে এই সুবর্ণ সুযোগ। আর এটা যে বললাম আর আপু রিস্টক করে দাও, It's not possible, ঠিক আছে? তারপর এটা হাফ স্লট রেডি হয়েছে, আমরা আপনাদেরকে দিব। আর হাফ স্লট যখন আসবে, ওনার কাজ শেষ হয়ে আসে যদি আরও 1 মাস লাগে তখন পাবেন। খুবই কম কোয়ান্টিটি আছে, কোনো প্রি অর্ডার হবে না, because এগুলোর ওনার কাজ শেষ হতে কত টাইম লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে যেহেতু চাচ্ছিলেন একটু ডিফারেন্ট কিছু ওনার মধ্যে কিছু, দ্যাটস আপু করে দিয়েছি। হ্যাঁ, এভাবে করে কিন্তু আমি রেডি হয়ে টাটা বাই বাই। তো যাই হোক, আমি যেভাবে করে ড্রেসটা পরবো সেভাবে করে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো যারা যারা আছেন আমি একটু গ্রুপে শেয়ার করে দিই, আপুদের জন্য ইজি হবে। দেন আমি পেজে চলে যাচ্ছি, ফ্রি ড্রেসের উইনারগুলো দিয়ে দিব। যারা হচ্ছে পেজে অ্যাক্টিভ থাকেন তাদের থেকে কিন্তু আপনারা জানেন বরাবরই আপনারা যদি হচ্ছে গিয়ে কি বলে অন লাইভ উইনার হতেও না পারেন, তার টপ 50-তে চলে যান, সেখান থেকে আপনারা পাকিস্তানি ক্যাটালগের ড্রেস বরাবরই ফ্রিতে পান এবং আমাদের গ্রুপে জয়েন করে নেবেন। আপুরা মানে গিফটের ড্রেসগুলো পেয়ে পেয়ে বারবারই রিভিউ শেয়ার করছে। এটা আমাদের একমাত্র অরিজিনাল গ্রুপ যেখানে 2,04,600 মেম্বার এই মুহূর্তে আছে। আপনারা আমাদের প্রতিটা ড্রেসের রিভিউ থেকে শুরু করে এভরিথিং দেখতে পারবেন, কতটুকু রিয়েলিটি আমরা হোলসেলার কি না, আপুরা কি বলছে সেটাও দেখতে পারবেন। এটা তো আমাদের একমাত্র অরিজিনাল পেজ যেখানে 2.2 মিলিয়ন ফলোয়ার্স আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এছাড়া আমার ছবি ভিডিওস আপনারা যেখানে পান না কেন সব ফেক অ্যান্ড ফেক। ওকে, যদি প্রতারিত হন দায়ভার কিন্তু আপনাদের। আমি কিন্তু লাইভে এসে অল টাইম আপনাদেরকে ক্লিয়ার করি। কালারটাও এত সুন্দর, ও মাই গড, যেমন কালার তেমন ডিজাইন তেমন মানে সুন্দর, সব কিছু জাস্ট ফার্স্ট ক্লাস। বাট প্রাইসটা শুনলে খুব মাথার উপর আকাশ ভেঙে পড়বে। কি দিলেন আপু? আচ্ছা, আমি তাহলে কমেন্ট পড়া স্টার্ট করে দিই, এক একা অনেক ভকভক হয়ে গেছে। আর আরফাপু লিখেছেন অলওয়েজ অ্যাক্টিভ, thank you. লিমাপু লিখেছেন মারাত্মক কেমন বলে সুন্দর, thank you so much. সবাই এসে আগে একটা যে কাজ করতে হবে, লাভ লাইক দিয়ে দিতে হবে। হ্যাঁ, আমি এখান থেকে সবগুলো উইনার করে দিচ্ছি। আর গতকালকে যারা রিলসের মধ্যে লাভ লাইক দিয়েছেন, এটা ঠিক 3টা বাজে যে রিলসটা গিয়েছে আমি সেটার কথা বলছি, সেখান থেকে 1000 টাকার কিন্তু গিফট ভাউচার চলে যাবে। এখনও সময় আছে, আপনার মেসেজ পেয়ে যাবেন। যারা যারা করেননি, একজন শেয়ারার পাবে, একজন লাভ লাইক থেকে পাবে, ঠিক আছে? দুজনকে আমরা দিচ্ছি এবার লাভ লাইক অ্যান্ড শেয়ার থেকে, না লাভ লাইক না, আমরাও দিব হচ্ছে গিয়ে শেয়ারার থেকে, লাভ লাইক থেকে তিনজনকে দিব, যাতে কেউ মন খারাপ না করে। হ্যাঁ, শুধুমাত্র তিনটা যেটা দেওয়া হয়েছে কালকে সেটা, এটা প্রত্যেক শনিবার আমরা দিয়ে থাকি। সো না দেখলে ঘুরে এসেন, হ্যাঁ, অরিজিনাল যেটা ছিল সেটাতে। ওকে, ফার্স্টে আমরা, আর এখন যারা লাইভ দেখছেন তাদের থেকে আমরা 500 750 টাকার গিফট ভাউচার দিয়ে দিব। নিতে পারলে প্রচণ্ড জিতে যাবেন ইনশাল্লাহ, এরকম সুযোগ পাওয়া যায় না। আর ফ্রিতে ড্রেসও উইনার অ্যানাউন্স করে দিচ্ছে যারা অ্যাক্টিভ ছিলেন। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু আমরা উইনার নেই, উইনারের শেষ নেই। আমি আপনাদেরকে গিফট দিতে খুব ভালোবাসি। আচ্ছা, এখন আসি আমরা স্লিভ। এটা প্রতিটা পার্ট সুন্দর, দেখেন হিজাবিয়ানরাও নিতে পারেন। এটার ওড়নাটা ভেরি প্রিটি আপু, ওড়নাটা আমি যখন দেখাবো জাস্ট মনে হবে আল্লাহ, পুরোটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে, লাক্সারিয়াস একটা সরি লাক্সারিয়াস অ্যান্ড এক্সক্লুসিভ যে কটনগুলো সেটার মধ্যে আছে। 15,000 টাকা তো এটা এমনি এমনি সেল হয়নি, ওনাটার কারণেই মনে হয় অনেক অনেক বেশি লাক্সারি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখানে বোরিংয়ের কাজটা খুব নিখুঁত অ্যান্ড সূক্ষ্ম, পুরো স্লিভের মধ্যে যা দেখতে পাচ্ছেন, oh my god, oh my god. এটা আমি জানি আপনারা অনেক কমপ্লেন করবেন আপু আমি লাইফ টাইম অর্ডার করে পাইনি। হ্যাঁ, কারণ এটার কোয়ান্টিটি একেবারেই কম। আমি বারবারই রিপিট করছি, এটা আপনারা এটা বলবেনই বলবেন, এটা আপনারা লিখিত রাখেন, সবাই যে পাবেন না সেটা বলবেন। এটা আমি ওয়েবসাইটেও দিচ্ছি, অনলাইনেও দিচ্ছি, শোরুমেও যাবে। দ্যাটস কিন্তু আপনারা কোয়ান্টিটিটা অনেক কম পাবেন, কারণ শোরুমে দেই না, দেখতেই পান, বাট এটা শোরুমে দিতে হবে আমাকে অবশ্যই অবশ্যই, ঠিক আছে? এটার রিল দেখে আমাকে শোরুমের ম্যানেজার বলছে ম্যাম আমার যারা রেগুলার আসে তারা আমাকে এটা অর্ডার করে রেখেছে, আপনি আমাকে 5 পিস হইলেও দিয়েন, একেবারে দিয়েন না বলতো 5 পিস দেন, আল্লাহ রে 5 পিস।
আজকে সকালে এসে বলে কি 5 পিস হবে না, আমাকে 50 পিস হলেও দিন। আপনারা বলেন, এখন আপনারা কিন্তু কোয়ান্টিটিটা কমে যাবে এখানে, বারবারই বলছি। তো যারা যারা নেয়ার একটু দ্রুত অর্ডার করে দিন। ড্রেসটা 3 পার্টে আছে, 1, 2 অ্যান্ড 3। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড ওয়ার্কটা যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এই যে 3টা করে পার্ল, এগুলো কিন্তু স্টিচিং। এবং আপনারা যদি দেখেন পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেসে যা যা ইউজ করা হয় সব ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, ইম্পোর্টেড জিনিসপত্র ইউজ করা হয়েছে। এবং আমরা কিন্তু কখনো দেখবেন না যে আমাদের পেজে যে দুপুর আমরা হোলসেলের ড্রেসগুলো দিই, মানে ড্রেসের ম্যাটেরিয়ালটা একটা বেসিক, তার উপরে কাজ করা দেখবেন, সেটা আমরা কত রিজনেবলে দিই। আর এটা কিন্তু এমন না যে ড্রেসটা পুরোটাই একটা পার্ট, এখানে শুধু সুতোর কাজ করেছে। ড্রেসটা কিন্তু কটা পার্ট জানেন? একটা, দুইটা, তিনটা পার্ট। এন্ড এখানে কিন্তু আলাদা একটা পার্ট আছে, হাতে কিন্তু দুটো পার্ট আছে, এটা শুধু ড্রেসেই পার্ট। তো আপনি যখন বাহির থেকে এগুলো ইন্সপিরেশনের ড্রেসও নেবেন আপু, এই ড্রেসটা আপনাকে অবশ্যই 5000 টাকা দিয়ে কিনতে হবে। আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করবে তারাই 5000 টাকা সেল করবে, এছাড়া ওয়ে নাই। মানে বললাম না, এটা জিনিস আগে আপনি দেখেন তারপরে বলেন, আদারওয়াইজ আপনার ডিটেলস যে দেখবে না সে জীবনও কল্পনা করতে পারবে না ওয়াই আপু এই কথাটা কেন বলছে। হ্যাঁ, অবশ্যই রিজন ছাড়া আপু কখনো কথা বলে না। পুরোটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ডিটেলিংটা ভেরি প্রিটি অ্যান্ড খুবই নিখুঁত, যাকে বলে, মানে থাকে না একদমই নিখুঁত নির্ভুল টাইপসের সৌন্দর্য বলে যদি থাকে, সেটা আপনারা যদি দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং, আমাকে একটা হিসাব দিয়ে দেন। হ্যাঁ, ব্যাক পোর্শনে সুন্দর করে কাজটা যাবে এভরিওয়্যার, এভরিওয়্যার ডিটেলিংগুলো টু মাচ, টু মাচ, মানে একটা আপনি খুদ ধরার কোনো ওয়ে খুঁজে পাবেন না। হ্যাঁ, এভাবে কেন টু পার্ট করে দেন। তানহাস কালেকশনস মানেই best. Thank you so much. হ্যাঁ, thank you so much আপু, এটা তো আমি দেখাবো না, এভাবে দিচ্ছেন কেন? আচ্ছা, এখন আসেন, আমি চলে যাচ্ছি হচ্ছে দেখেন সানগ্লাস টানগ্লাস পরেই পরে পড়ছি, যাই হোক বাই the way কোনো সমস্যা নাই। এই গেল তো আমাদের ড্রেসটা। এখন আমি চলে যাচ্ছি দোপাট্টা। ও মাই গড, দোপাট্টাটা দেখলে আমার সব ভুলে যেতে হবে, একেবারে এত সুন্দর, মাই গড। আপনারা যদি বলি ওনাটা কয়টা পার্ট আছে, আমি একটু কাউন্ট ডাউন করে বলি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 44, মানে আপনার 44টা প্যাচেস ওন্নাতে, 44 ওন্নাতে, ও ভুল বলছি, সরি সরি সরি, 44 না, সরি সরি, দাঁড়ান আমি বলি ভুল বলেছি, ওন্নাতে কয়টা আছে দাঁড়ান, টোটাল 66 পার্ট, ওন্নাতে টোটাল 66টা পার্ট, বাংলায় যদি বলি টোটাল 66। কেন বলছি এটা ক্রিটিক্যাল শুনেন, ওন্নাতে টোটাল 66 পার্ট আছে। এটার কাজ ধরার পরে অনলি ওন্নাতে অলমোস্ট 2 থেকে 3 মান্থের মতো টাইম লেগেছে শুধু দোপাট্টায়। এবার বুঝেন যেটা কতটা ক্রিটিক্যাল, এবং এটার দোপাট্টার যে ম্যাটেরিয়াল অনেক বেশি এক্সপেন্সিভ আপু, প্রচণ্ড এক্সপেন্সিভ। একটা ওন্নাতে আপনি যখন 66 প্যাচেস অ্যাড করবেন, হ্যাঁ, তখন কি লাগে বুঝেন, তখন সময় কেন লাগবে না আপনারা বলেন আমাকে। সো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এবং ম্যাটেরিয়ালগুলো যখন হাতে পাবেন তখনই বুঝবেন কেন কি। হ্যাঁ, এছাড়া আসলে বুঝার কোনো ওয়ে নেই। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ প্যাচেসের মতো করে করে বসানো, এমন না যে জাস্ট কালার করে দেওয়া হয়েছে বা কিছু, মানে সেম পাকিস্তানি যেমন আছে আপনি 19-20 করার সুযোগ পাবেন না, এটাতে 19-20 করার সুযোগ পাবেন না। বাট এই যে ইম্পোর্টেড লেসিং সেগুলোর মধ্যে 19-20 হয়। ম্যাটেরিয়ালগুলো হচ্ছে কি ওরা লন কটন ইউজ করে, যেটা একেবারে পাতলা হয়, যেটা আপনি ইনার ছাড়া ইউজ করতে পারেন না। এটা এক্সক্লুসিভ কটনের মধ্যে আছে। এই যে দেখেন আপুরা, আপনারা যে কি দোয়াটা দিবেন, মানে যারা শুধুমাত্র সোফিয়াজের ড্রেস পরেন বা সবসময় 12 থেকে 18 হাজার টাকার বাজেটের ড্রেস পরেন, পাকিস্তানি, তা সেই কোনো আপু যদি এটা ইন বাই চান্স নিয়ে নেন, সে যে কি প্লিজড হবেন, মানে আমাকে thank you দেওয়ার জন্য একদম বলবেন আপু তোমাকে সরাসরি যদি পেতাম ভালো হতো। হ্যাঁ, আর ট্রাস্ট মি, কারণ সে তো আসলে জানে কোয়ালিটি কি, সে তো আসলে জানে যে আসলে অরিজিনাল উনি কী পাচ্ছে, কারণ সে তো জানে যে সে কি পড়ছে। হ্যাঁ, সো that আমি এটা একেবারে কনফার্ম, এটা আপনাদেরকে আমি এনশিওরিটি দিতে পারছি যে এই বিষয়ে আপনারা আমাকে থ্যাঙ্কসফুল থাকবেনই থাকবেন। ওনাটা অনেক এক্সপেন্সিভ, অনেক অনেক অনেক, মানে too much expensive material, 66 patches fixed করে। বাড়ির কাছের কথা আপু, 66টা আলাদা আলাদা পার্টকে জয়েন করানো, why not, মানে কেন 2 and 3 month লাগবে না? হ্যাঁ, এটা যে কোনো যার মাথার মধ্যে একটু আছে সেই বুঝবে। এবং শুধু যদি এটা লাগিয়ে ছেড়ে দেওয়া তো তা না, পুরোটার ভিতরে চতুর্দিকে আবার সেম মোটিভে এমব্রয়ডারি ওয়ার্ক করে চতুর্দিকে আবার কাজ করা। সো এটা আপনি যেখানে পরে যাবেন এটা অন্য দেখলে সবাই বুঝবে যে আপনি কত এক্সপেন্সিভ জিনিস পরে আছেন। ঠিক আছে, তারপর আসেন প্যান্ট পিসেসটা। প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন প্যান্টটার মধ্যে পর্যন্ত কাজটা কি প্রিটি, একটু লুজ ফিটিংস হবে, কলি কাটিং থাকবে। এটা আমরা সাইজ পাবো সম্পূর্ণ পাকিস্তানি যে মেজারমেন্ট আছে। হ্যাঁ, এটা যেটা হয়েছে আপু, এটা যখন এটা তো হোলসেল আপনারা পাবেন। এটা বিন মুন, বিন মুন ড্রেসের নাম। বিন মুন আপনারা যেই নেন না কেন, বিন মুন হচ্ছে আপনাদের, আমি এটা একটু জাস্ট যখন এটার সাইজগুলো করা হয়েছে, বললাম না আপু এত বিজি থাকে, এখানে আমার একটু মিস্টেক যেটা হয়েছে, আমি তখন আসলে মেজারমেন্টটা কি বলতে আমার একটু সময় লেগে গেছে, ততক্ষণে সাইজগুলো রেডি হয়ে গেছে। ওরা same as it is Pakistani ঠিক যেভাবে হয় সেভাবে রাখা হয়েছে। একদম 44 ছিল লার্জ পাকিস্তানি ড্রেসের, আপনারা যারা পরেন তারা জানেন 44-এর বেশি কিন্তু হয় না, ম্যাক্সিমাম টাইমে 44-এর বেশি হয় না, সামটাইম 47 আসে। সো এটা একেবারে সেম পাকিস্তানি মেজারমেন্টগুলোতে আপনারা পাচ্ছেন, ইন্সপিরেশনে করলো। সো আমার এখানে আমি এক্সট্রিমলি সরি, আমি যদি এটাতে একটু কেয়ারফুল হতাম অবশ্যই আমি আপনাদের জন্য এটা 48, 50 বা এই সাইজগুলো করে দিতাম, যেটা আমি কাস্টমাইজ করে করি। হ্যাঁ, সো এখানে আপনাদেরকে একটু কনসিডার করতে হবে যারা একটু বেশি বডির আপুর আছেন। আমার এখানে আসলে একটু আমার নিজের একটু মিস হয়ে গেছে বা মিস্টেক হয়ে গেছে যদি বলতে পারেন। সো এটার আমরা সাইজ পাচ্ছি টোটাল তিনটা। স্মল হচ্ছে 38 থাকবে বাস্ট সাইজ, 36 to 38 নিয়ে পড়তে পারবেন। মিডিয়াম হচ্ছে 40 থাকবে বাস্ট সাইজ, হ্যাঁ 40 থাকবে। আপনারা যারা হচ্ছে গিয়ে 38 40, যদি 38 আপু লুজ পড়তে চান 40টা নেবেন। আর যেটা আমাদের লার্জ এসছে সেটা হচ্ছে 44, তার মানে 42 and 44 R large সাইজটা নেবেন। ঠিক আছে, ওকে ডান। এটা হয়ে যাচ্ছে ব্যাপার। যদি পসিবল হয় এটা সেকেন্ড স্লটটা আসা কখনো, তখন আমি চেষ্টা করবো, but this time I am very sorry, খুবই সরি, ট্রাস্ট মি। ওকে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, আমি দেন এনাদার একটা বিউটিফুল ড্রেস পরে আসছি।
চলে এসেছি আপামনিরা, it's another beauty. একটু হারি আপ করে দিয়ে দিন। নো, ওটা কোথায়? Wow, so pretty, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড অনেক লাক্সারিয়াস একটা আইটেম। আর এটাতে কিন্তু আপনারা ম্যাটেরিয়ালটা ভেরি এক্সক্লুসিভ। হ্যাঁ, আমি সেলফ যে ম্যাটেরিয়ালটা আছে এটা, সেটাই অনেক বেশি এক্সপেন্সিভ। এটাও আমরা সাইজ ওয়াইজে পাবো। আমি সবগুলো সাইজ আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। ওই ড্রেসটার আগে আমি প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? ওই ড্রেসটার প্রাইস আমি বলে দিচ্ছি, বাট এটা ভেরি লিমিটেড পিসেস। আমি এগেন এগেন রিপিট করবো, এটা নিতে হলে খুব দ্রুত অর্ডার না করলে আমি এক্সট্রিমলি সরি, আপনাদেরকে এভাবে করেই স্টক আউট সরি বলবে। সো যেহেতু সাইজের ড্রেস, আপনি যদি 100% কনফার্ম হন আপু, তাহলে শুধুমাত্র অর্ডারটা প্লেস করবেন। আপনি যদি 100% কনফার্ম না হন, আমরা যে হোলসেলে যে ড্রেসটা দিচ্ছি সেটা প্লিজ অর্ডারটা প্লেস করবেন না। হ্যাঁ, এবং এই ড্রেসগুলোর ক্ষেত্রে সেম, এগুলো সাইজ ওয়াইজ এগুলো ভেরি মানে খুবই ক্রিটিক্যাল। সো যাদের মনে হবে হ্যাঁ আমি 100%ই ড্রেসটা আমার লাগবে, আমি 100% কনফার্ম ড্রেসটা নিব, তাহলে শুধুমাত্র অর্ডারটা প্লেস করবেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, ওকে? প্লিজ একবার অন্তত। মাহমুদা ইসলাম বর্ষাপু, ইনশাল্লাহ আপু আমি ট্রাই করছি, অনেক অনেক উইনার করছি, আপনারা দেখে থাকবেন এত উইনার কিন্তু কোথাও নেয় না। হ্যাঁ, আমি চেষ্টা করছি আপু আমার ইন থেকে, এবং আমি আপনাদেরকে ড্রেস প্রাইসটা এমনভাবে করে দিচ্ছি যেন ড্রেসটা আপনি ভাগে পেলে feel like I am winner, right? Okay, Roksana আমি লিখেছেন কি যে সুন্দর, oh my god, must have this one, trust me, must have this one. যদিও বা আমি সবাইকে দিতে পারবো না, বাট যারাই লাইভটা দেখছেন অন লাইভে অথবা এটার জন্য প্রিপেয়ার ছিলেন, যেটা আমাকে নিতেই হবে, so must have this one, must have this one, আমি এটুকু শুধু বলবো। সো আমাকে দিয়ে দেন, হ্যাঁ তাড়াতাড়ি করে দিয়ে দেন। সো এটা যারা নিতে চাচ্ছেন তাহলে আমি প্রত্যেকটা সাইজের স্লিভ যাবে 23 to 24, Pakistani যে মেজারমেন্টগুলো ওরা মেনটেন করে সেভাবে করা হয়েছে। লংটা হয়ে যাবে 42 to 42 থেকে কত হবে এটার মেজারমেন্টটা কে করেছে? I guess wrong measurement হয়েছে, আমাকে একটু দিবেন, আমাকে আগে একটু মেজারমেন্টটা দিবেন, একটু মেজারমেন্টটা করবেন, একটু হারি আপ করে করেন। আমি ধরছি, আপনি করেন, পারবেন, বুঝতে পারবেন?
ঠিক আছে, ওকে। সো এটা পাকিস্তানি মেজারমেন্টে আছে, এটা যেরকম ছিল 42 আছে, 42 থেকে 43 হবে। আর ওড়নাটা অনেক লং আছে, 90-র মতো হবে, 41 চড় হবে। প্যান্টের হিপ হয়ে যাবে আপনার 16 থেকে 17, লং হয়ে যাবে 4 ইঞ্চ, পিছনেও কাজ থাকছে। সো এটা কোথায় 15 কের একটা ড্রেস আজকে আপনাদেরকে আমরা দিচ্ছি শুধুমাত্র 4800 টাকাও দিব না, 3800 টাকাও দিব না, ঠিক আছে। ওড়নাটা যেহেতু 66 প্যাচেস অ্যাড করা হয়েছে, ডেফিনেটলি এটা আপনারা যদি নর্মালি পেতেন যে কোনো জায়গা থেকে পান না কেন, আমি বলবো মানে 3 তো থাকবে, এটা তো নর্মাল, মানে 3 থাকলেও বলবে যে আল্লাহ এটা একেবারে ফ্রিতে দিয়ে দিছি, আর আমার মতো হলে তো কি হবে আল্লাহ জানে। সো যারা এটা নিতে পারবেন 2580 টাকা, 2580 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন। আর হচ্ছে গিয়ে আমার পিকচার হয়তো এটা কালারটা একটু লাইট এসছে, বাট এটা কিন্তু একটা ব্লু কালারে যাবে, একদম খুব সুন্দর একটা ব্লু কালার। হ্যাঁ, royal blue and dark navy ব্লুর মিক্সড আপ একটা কালার, খুবই সুন্দর, ঠিক আছে। আপনার ক্যামেরাতে যে কালারটা দেখেছেন লাইভ এক্স্যাক্ট কালার এটাই কিন্তু হবে, ওকে। আচ্ছা, লিমা আপু লিখেছেন খুবই সুন্দর design, thank you so much. So এটা খুব শুভ্র একটা কালার, একটু অফ হোয়াইট ধাঁচ কালারের মধ্যে আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আপনাদের খুব সুন্দর সাইজ ওয়াইজে যাবে এটা আমাদের, ওকে। এটাও কিন্তু সাইজ ওয়াইজে যাবে। এটা এত লাক্সারি, আল্লাহ, এটার যে কাজ, ডিটেইলিং, মনে হবে কি কোনো একজন মানুষ থাকে না বসে বসে ছবি আঁকছি, এরকম একটা ব্যাপার, মানে ব্র্যান্ড যাকে বলে আর কি। আপনারা এটার মানে ডিটেইলিং, কাজের কোয়ালিটি, স্টিচিং দেখলে ও মাই গড, জাস্ট দেখেছেন, ম্যাটেরিয়ালটাই ফোকাস করেন না। হ্যাঁ, এটা যদি রেপ্লিকা ভার্সনে বের করি, ম্যাটেরিয়ালটা তো কখনোই দেওয়া পসিবল না কারো, এই প্রাইস রেঞ্জে তো ইম্পসিবল। তার মধ্যে স্লিভগুলো দেখেছেন, স্লিভে কিন্তু এক্সট্রা প্যাচেস আছে। আর আপনাদের কাছে মনে হচ্ছে না এগুলো প্রিন্ট, এতটা কোয়ালিটি মেনটেন করে করেছে যে যে কেউ দেখলে কনফিউজড হয়ে যাবে কি এটাকে আসলে কি embroidery or print, it's called quality, okay. So আমরা এখন তাহলে এটা দেখে নেই হোলসেলের best price. Thank you so much. সবাই ড্রেস নিয়ে নিয়ে এখন খালি আপুকে বলে হোলসেলের best price. Thank you sweet হার্টরা, thank you so much. হ্যাঁ, আপনাদের জন্যই কিন্তু আপু এই রিস্কটা নিয়েছি। প্রতিটা ড্রেস আপু বিউটিফুল, ওভারলোডেড, অ্যান্ড এটা অনেক লাক্সারিয়াস আইটেম। আপনারা দেখে থাকবেন যে পাকিস্তানি অরিজিনাল কোনো ড্রেসেও যদি এই ধাঁচের ম্যাটেরিয়াল থাকে, কতটা হাই রেঞ্জের ড্রেসগুলো সেল হয়। সামটাইম মারিয়াবিতে আমি দেখে স্ট্রাইপ বা এই ধাঁচের কিছু ম্যাটেরিয়াল ওরা ইউনিক এবং যেন রেপ্লিকা না বের হয় সেটার জন্য অনেক সময় ওরা এই ধাঁচের ম্যাটেরিয়ালগুলো ওরা ইউজ করে থাকে অ্যান্ড খুবই প্রিটি, হ্যাঁ খুবই প্রিটি। সো আপনার এই ধাঁচের জিনিস এই প্রাইস রেঞ্জে এত সুন্দর জিনিস, আপনি শুধু প্রাইসটা শুনে বলেন ব্র্যান্ড থেকে এসছে, আমি যেটা বললাম, হ্যাঁ ওদের কিন্তু একটা ফিক্সড প্রাইস থাকে, ওই প্রাইস রেঞ্জে পাচ্ছেন। আপুর তরফ থেকে অলওয়েজ চেষ্টা করি যতখানি সাইজ ওয়াইজ দিয়ে কমানো যায়। দেখেছেন মানে ড্রেসটার মিডলে একটা কি সুন্দর প্যানেলিং, এখানে কিন্তু একটা জয়েন্ট লাইন আছে, টোটাল তিনটা পার্টে আছে ড্রেসটা, হ্যাঁ টোটাল 3 পার্টে অল ওভার খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক, দারুণ একটা ফিনিশিং লাইন এটাতে মেনটেন করেছে, যেটা কিনা আপনাকে খুব মুগ্ধ করবে, খুবই মুগ্ধ করবে। আর এটা আমাদের প্যাচেসটা ফিক্সড একটা প্যাচেস চলে যাবে, যেটা কিনা খুবই নাইস। হ্যাঁ হালকা একটু সিকোয়েন্সের টাচ থাকবে, সাথে শিপলিকের একটু টাচ থাকবে, মানে খুব মনটা একদম মানে আছে না যে মনটা খারাপ, এই সময় ডেলিভারি বয়টা আমার বয় আমাকে আপু ড্রেসটা নিয়ে আসলো, খুব ইনস্ট্যান্ট মনটা ভালো হয়ে যাবে ড্রেসটা দেখেই। হ্যাঁ ড্রেসের ফিনিশিং ইচ অ্যান্ড এভরিথিং দেখে। আর আমরা আপনাদেরকে একটা ড্রেসে দিতে পারি যেটা কিনা হচ্ছে ওনাটাকে উল্টানা ভাব বুঝতে পারছি না তো, না, এটা হচ্ছে ঠিক সাইড। ওকে, তো যেটা হচ্ছে এটা উল্টা, আচ্ছা আচ্ছা, বুঝাই যাচ্ছে না। আচ্ছা, আপনারা ব্র্যান্ডেড ড্রেসের সাথে যেটা পান মানে কটন বেস, যেটা খুবই স্মুথ আপনারা পছন্দ করেন, সেটা হচ্ছে কটন বেসড একটা পিওর একটা মসলিন, দুটো মিক্সড আপ একটা ম্যাটেরিয়াল, যেটা খুব প্রিটি আর খুব স্মুথ হয়ে গায়ের মধ্যে থাকে, হ্যাঁ, ফুলে থাকে না বা পড়ে যায় না। কালারগুলো দেখতে পাচ্ছেন কি সুদিং, মানে মনটাকে যেন ঠান্ডা করে দেয়। আর এটা হবে আমাদের প্যান্ট পিসেসটা, হ্যাঁ, এক্সট্রা সুতো এটা তো একটু দেখে দেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্ট্রেট কাট যাবে, খুবই সুন্দর, কালারটা অফ হোয়াইট টোনে যাবে, কলি কাটিং থাকছে অবশ্যই। সো এটার মধ্যে আমরা সাইজ পাচ্ছি কত? এটার মধ্যে আমরা সাইজ পাচ্ছি হচ্ছে গিয়ে তিনটা সাইজ, স্মলটা 38, 36 অ্যান্ড 30 আপনারা নিয়ে পড়তে পারবেন। মিডিয়াম হচ্ছে 40 থেকে 42, মানে 42 থাকবে। আর হচ্ছে এল হচ্ছে আপনার 46 থাকবে, 44, 46 আপনারা নিয়ে পরে নিন। আর হচ্ছে স্লিভ প্রত্যেকটা সাইজেরই 22 লং 44, 186 লং, চড়া 41, প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লং হবে 38। সো দেখেন এটার প্রাইস কত, এটা কিন্তু আমি হোলসেলে দিচ্ছি বলছি না, হ্যাঁ, এটাই বুঝেন। সো এটার প্রাইস আছে 2450 টাকা, 2450 টাকা থাকছে এটার প্রাইস, ঠিক আছে, 2450 টাকা থাকছে এটার প্রাইস। যারই ভালো লাগবে, হ্যাঁ, ওয়েবসাইট অনলাইন বোথ জায়গাতে অ্যাভেলেবেল থাকবে, যারই ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, full address and phone number দিয়ে অবশ্যই অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে। জাস্ট অসাধারণ মাশাআল্লাহ, thank you so much. আমি এগুলো আমাদের শোরুমে ট্রাই করবো, সো নিয়ে নিন। হ্যাঁ, চলে এসেছি আপুমনিরা। টানা এথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস, খুবই নাইস, খুবই নাইস এটা, হ্যাঁ, বিশেষ করে এটা sleeve and Daman just beautiful overloaded, trust me, beautiful overloaded. এটা দামান আমি এটা অলরেডি আর একটা ভিডিও দিয়ে দিয়েছি, মানে পরা ছাড়াই আছে, দেখে নিয়েন। সো এটার প্রাইসটা কত দিব? কি যে সুন্দর, রাইট? কালারটা খুবই নাইস অ্যান্ড বিশেষ করে আমার এটা pant pieces, Daman and sleeve, it's too much gorgeous, too much gorgeous. হ্যাঁ, এই হয়ে যাচ্ছে another one and last one এই লাইভের, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের দামানের পোর্শন, যেটা আমি বললাম ভেরি প্রিটি, এই যে, ঠিক আছে, খুবই গ্লেম অ্যান্ড গর্জিয়াস একটা ভাইবস আছে ড্রেসটার মধ্যে। যারা চাচ্ছেন যে হচ্ছে যে এথনিকার একটা ড্রেস নিব, যেটা হচ্ছে একটু গ্লেম বললাম না, ইদানিং আপনি পাকিস্তানি ড্রেসগুলোতে হালকা একটু সিকোয়েন্স টাচ পাবেন, মানে ওরা আস্তে আস্তে সিকোয়েন্সের হচ্ছে গিয়ে থাকে না যে কি বলে, একসময় ইন্ডিয়ানরা ইউজ করতো, এখন তো পাকিস্তানি ড্রেসে শুধু সুই সুতোর কাজ ছিল, এখন কিন্তু ওরা একটু গ্লেম টোন ক্রিয়েট করার জন্য সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেস কিন্তু আনছে দেখবেন। হ্যাঁ, কিছু কিছু ড্রেস ওদের তো ভ্যারাইটিস থাকে অনেক বেশি। সো যার যে ক্যাটাগরিটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এই হয়ে যাচ্ছে আমাদের টোটাল ড্রেসটা। নেকটা খুব সুন্দর করে blended embroidery with sequence work থাকবে। কালারটা হচ্ছে বার্ন একটা অরেঞ্জ টোন কালারের মধ্যে হয়ে যাবে। আর এখানে হচ্ছে আপনাদের খুব সুন্দর করে নাইসলি ড্রেসটা, এখানে কিন্তু সুন্দর একটা মেরুন কালার, এখানে বার্ন অরেঞ্জ কালার, এখানে কিন্তু দুটো প্যাচেস। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা সফট একটা দুবাই সিল্ক হয় না, ওই টাইপসের ম্যাটেরিয়ালের কাজটা করে। এখানে আবার লেসিং থাকবে। টোটাল এই পোর্শনটাতে আপনি কি চিন্তা করতে পারছেন 1 2 3 4 and 5, মানে পাঁচটা জিনিসের কম্বিনেশনে কিন্তু এই টোটাল জিনিসটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, পুরো বডিতে ছেটা ছেটা কাজ পাচ্ছি, খুবই লাইট ওয়েট অ্যান্ড ড্রেসটা তিন পার্ট। হ্যাঁ, তিন পার্টটাকে টোটাল একটা পার্টে আনা হয়েছে, দেখেন খুবই প্রিটি। আর এখানে হচ্ছে দামান পোর্শন, দামান পোর্শনটা সেম অ্যাজ it is সেমভাবে কন্টিনিউ করা হয়েছে। ওকে, দামানটা সেম অ্যাজ it is স্লিভের মতো করে একটু বড় আকারে কন্টিনিউ করা হয়েছে। আর ব্র্যান্ডেড ড্রেস যেহেতু ওদের স্টিচিং লাইন আমি অলওয়েজই বলি খুবই প্রিটি হয়, যেটা কিনা থাকে না যে কম্পেয়ার করার মতো না, একেবারে পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে কম্প্যারিজনটা যায়। আর এটা হচ্ছে আপনার মাসুরি কটনের মধ্যে খুবই সুন্দর, দোপাট্টার এখানে টার্সেলিংটা থাকছে, ফুলি ডিজিটাল প্রিন্টেড। ওকে, খুবই নাইস, খুব light weight and cotton lover যারা তাদের খুবই পছন্দ হবে। প্যান্ট পিসেসটা যদি চলে যায়, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, একটু লুজ ফিটিংসে প্যান্টটা চলে যাবে, ঠিক আছে। সো এটার প্রাইসটা চলে যাচ্ছে আমাদের কত, এটা সাইজ আমাকে এটা দিয়ে দেন। হ্যাঁ, সাইজ থাকছে আপনাদের small, medium, large. Small 38, 36 and 38 নিয়ে পড়তে পারছেন। মিডিয়াম হচ্ছে 42, 40 থেকে 42 নিয়ে পড়তে পারছেন। লার্জ হচ্ছে 46, 44 অ্যান্ড 46 নিয়ে পড়তে পারছেন। প্রত্যেকটা স্লিভ যাবে 23 লং, 44, 185 লং, চড়া 43 অ্যান্ড হিপ হচ্ছে 16 অ্যান্ড হচ্ছে লং হচ্ছে 39 to 40। So যার যেটা ভালো লাগে আপনারা অনলাইন, ওয়েবসাইট, what ever যেটা আপনার জন্য সুবিধা হয় নিয়ে নিতে পারছেন, size wise ready to wear. So wow, very pretty and glamorous, right? So এটার প্রাইস যাচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র যেটা বললাম ব্র্যান্ড থেকে ফিক্সড করা থাকে 2450 টাকা। হ্যাঁ, 2450 টাকা। আমার পেজে যেহেতু ভ্যারাইটিস আপুর আছে, আমাকে সব কিছু আইটেম রাখতে হয়, হ্যাঁ, বাট আমি আমার লাইভে ক্লিয়ার করে দিই কোনটা কী আছে। ওকে, সো যার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে যেন সে সেটা পিক করতে পারে। ওকে, সো ডান। এখন আমি হচ্ছে গিয়ে চলে যাব একটু র্যান্ডাম উইনারে। হ্যাঁ, যারা লাইভে ছিলেন দেখছেন তাদের থেকে একটু আমি আজকে 700 অ্যান্ড হচ্ছে 500 টাকার একটা গিফট ভাউচার দিয়ে যাব, যাতে করে আমাদের হোলসেলের ড্রেসটা যদি আপনার ওই গিফট ভাউচারটা আমাদের হোলসেল ড্রেসের ক্ষেত্রে ইউজ করেন, আপনি খুবই জিতবেন, কারণ আপনি ফ্যান হয়ে যাবেন যে বাজেটের জন্য নিতে পারি না একদম। সো যার যেটা ভালো লাগে নিয়ে নিন, এই লাইভ থেকেই নিতে হবে, এটা হচ্ছে ব্যাপার। আমি এখন তাহলে চলে যাই। ওকে, আমার লাইভ প্রায় শেষের দিকে চলে এসেছি।
একটা সেকেন্ড, আমি হচ্ছে কমেন্ট থেকে চলে যাই ফার্স্টে, আপনারা তো শেয়ার করেননি। আচ্ছা, তামান্না আপু, কে আমি উইনার করে দিলাম, উনি হচ্ছে 500 টাকার একটা ক্যাশ ভাউচার পেয়ে গেল। নাম হচ্ছে তামান্না, আলাদা আলাদা করে ওনার নামটা তামান্না। ওকে, কনগ্রেচুলেশনস আপু, সন্ধ্যা লিখে দেন এই লাইভ থেকে, ইভিনিংয়ের লাইভ থেকে যে ড্রেস নিবে উনি 500 টাকার একটা গিফট ভাউচার পেয়ে গেল, ঠিক আছে। আমি শেয়ারার থেকে একজনকে 750 টাকার একটা অফার দিয়ে দিচ্ছি, যারা যারা এই লাইভটা শেয়ার করেছেন তাদের থেকে। হ্যাঁ, রাফিয়া রাফসান শেয়ার করেছেন, ওকে, রাফিয়া রাফসান উনি হচ্ছে শেয়ার করেছেন, উনি 750 টাকার ক্যাশব্যাক পাবেন এই লাইভ থেকে যে ড্রেসটাই উনি পারচেস করেন না কেন, ঠিক আছে। তারপরে হচ্ছে 750, হ্যাঁ 750 বললাম না, হ্যাঁ। আর হচ্ছে আমি তো এই লাইভে উইনার খুবই কম দিই, বাট আজকে দিয়ে দিচ্ছি এই যে, ওকে। আর হচ্ছে এখন আমি একটা লাভ লাইক থেকে র্যান্ডম ক্লিক করলাম, অনেক বড় নাম, হ্যাঁ তাহরিম আমি বললাম, ওনাকে আমি 350 টাকার একটা গিফট ভাউচার দিয়ে দিলাম। ওকে, এই লাইভ থেকে যে ড্রেসটা অর্ডার করবে, কনগ্রেচুলেশনস, ডান। অ্যান্ড হচ্ছে আমি ফ্রিতে কিছু ড্রেস দিয়ে যাচ্ছি, দেন আমাদের তরফ থেকে ফ্রি ড্রেস যারা পাচ্ছে তাদের নামটা আমি অ্যানাউন্স করে দিচ্ছি, যেটা আমরা অলরেডি লিস্টে হচ্ছে গিয়ে অ্যানাউন্স করেছিলাম। আমি র্যান্ডাম আপনাদেরকে নেমগুলো দেখিয়ে দিচ্ছি এজ আ কমিটমেন্ট যেটা আমি দিয়েছিলাম। হ্যাঁ, আমি জাস্ট একটা র্যান্ডাম দুই তিনটা নাম পিক করি, হ্যাঁ জাস্ট এটা দেখানোর জন্য যে তাদের নামগুলো দেখবেন লিস্টে গেলে আছে, বাকিটা হচ্ছে আপনাদের লাকের উপর ডিপেন্ড করছে। মধুমিতা খান, আচ্ছা, তারপর দেখি ওনার উইনার নাম, আমি জাস্ট র্যান্ডাম দেখাচ্ছি। হ্যাঁ, আনোয়ার জান সখী আপু, ওরে বাবা, ওনার হাত নাম উইনার হোক আর না হোক চলে আসে, মাশাআল্লাহ, নজর না লাগুক। ওকে, যাই হোক, এখন আমি চলে যাচ্ছি উইনারে, রাইট? বিসমিল্লাহ। I don't know who is this lucky person. Ouch. 1, 2 and 3. Ouch, পড়ে গেছে, দুইটা পড়ে গেছে। আচ্ছা যাই হোক, ফাতেমা তাবাসসুম, কনগ্রেচুলেশনস, আপনারা আমার পছন্দ মতো ড্রেস পাবেন। তারপরে হচ্ছে Umme Kulsum Tuli and MST Sharmin, congratulations all of you যারা আমাদের সাথে ছিলেন পুরো সপ্তাহ জুড়ে লাভ লাইক দিয়েছেন, সাথে ছিলেন, হয়তো উইনার হতে পারেননি, এখন ফ্রিতে ড্রেস পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ক্যাটালগের অনেক এক্সপেন্সিভ ড্রেস। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আর আপনিও হয়ে যেতে পারেন উইনার কিভাবে, আমাদের পেজে যে পোস্টগুলো যায় সেখানে একটা লাভ লাইক ওয়াও করে দিতে পারেন, আর হাই হ্যালো বা যে একটা কমেন্ট করে দিলে আপনি অটোমেটিক তাদের মতো টপ 50-তে চলে আসতে পারবেন। এটা কিন্তু আমরা প্রতিদিনের পরেও উইনারটা দিচ্ছি। সো অবশ্যই যারা গত সপ্তাহে আসেননি লিস্টে, এই সপ্তাহে আমি পেয়ে যাব নতুন নতুন নাম, ঠিক আছে? সে অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।